এই দেখুন অবস্থা, তার কি দরকার ছিল এই ঝুঁকি নেওয়ার। বেলা এগারোটা, একটি আন্তনগর ট্রেন ময়মনসিংহ থেকে গাজীপুর জেলায়, গাজীপুর জেলা ছেড়ে Kawraid স্টেশন ছেড়ে কাওরাইদের ট্রেনটি হুইসেল দিচ্ছে। ব্রিজের উপরে এত মানুষ, হয়তো ক্লিয়ার করেই যাবে। কাওরাইদের এই ট্রেনটি একটি লোকাল বা কমিউটার ট্রেন। ওই পার থেকে ট্রেন হুইসেল দিচ্ছে, তবুও একটি ছেলে সে জীবনের ঝুঁকি নিয়ে জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য যেন ব্রিজের মধ্যে উঠেছে। এই দেখুন অবস্থা, তার কি দরকার ছিল এই ঝুঁকি নেওয়ার। ওই পারে ট্রেন হুইসেল দিচ্ছিল, তারপরও দৌড়িয়ে এপারে চলে আসলো, হয়তো সফল, কিন্তু মারাত্মক ঝুঁকি। কুয়াশাচ্ছন্ন সময় বেলা এগারোটা, একটি আন্তনগর ট্রেন ময়মনসিংহ থেকে গাজীপুর জেলায় প্রবেশ করছে। সুতিয়া নদী দুই জেলাকে আলাদা করে রেখেছে। ওই যে মানুষ কিভাবে দৌড়িয়ে আসছে, ট্রেন চলে গিয়েছে, কিন্তু এইবার আরেকটি ট্রেন দাঁড়ানো। নদীর পানি দূষিত। এটি ভালুকার শিল্পাঞ্চলের টেক্সটাইলের কারখানার দূষিত পানিতে এই যে ক্ষীর নদী হয়ে সুতিয়া দূষিত হয়ে গেছে। মানুষ আসছে মিছিলের স্রোতের মতো। যদিও এবার আরেকটি ট্রেন দাঁড়িয়ে, তারপরেও মানুষ আসছে স্রোতের মতো। ওই দিক থেকে আসছে ময়মনসিংহের মানুষ, আর এই বাজার সদাই করে Kawraid থেকে ওইবারে গিয়াসপুর চলে যাচ্ছে একদল হাটুরে। ট্রেন কিন্তু একটি দাঁড়িয়ে আছে এখানে পেছনে Kawraid স্টেশনে, তারপরও দেখেন মানুষ কত ব্রিজের উপরে। উনি কাঁধে একটি সেলাই মেশিন নিয়ে এত বৃদ্ধ মানুষ শীতের মধ্যে হেঁটে চলে আসছে। ট্রেন দাঁড়িয়ে আছে এখানে। আরেকজন বলছে দৌড় দেন চাচা, উনি বলছে গাড়ি আইতো না। এতক্ষণ কাওরাইদে অপেক্ষমান ট্রেনটি এবার গাজীপুর অতিক্রম করে ময়মনসিংহে প্রবেশ করবে। এই যে ট্রেন, ধোঁয়া উঠছে সেই অতীত আমলের মতো।
শীতের মধ্যে মানুষ ঝুলে আছে। গাজীপুর জেলা ছেড়ে, Kawraid স্টেশন ছেড়ে ময়মনসিংহে প্রবেশ করতে যাচ্ছে কমিউটার ট্রেনটি। শীতের মধ্যে ধোঁয়া উঠছে। প্রাচীন আমলের ট্রেন, ইতিহাসের সাক্ষী যেন Kawraid গয়েশপুর রেল সেতু। ছাদে বসে আছে এই শীতে। বেলা এখন এগারোটা চার মিনিট। তীব্র বেগে একটি ট্রেন ঢাকার দিকে যাচ্ছে Kawraid অতিক্রম করে। রেল স্টেশনের উপর ঝুঁকিপূর্ণ একটি কাঁচা বাজার। একটি পরিত্যক্ত রেল লাইন, পরিত্যক্ত স্টেশন, টানা কয়েকদিন শৈত্যপ্রবাহ। সবাই জানেন বাংলাদেশে যারা অবস্থান করছেন কেমন যাচ্ছে পরিস্থিতি। তারপরে বেলা বারোটার দিকে রোদ উঠেছে, এখন সেই রোদ ঝল। এই লোকোমোটিভটা আনুমানিক কত সময়ের দিকে প্রচলিত হয়েছিল এই অঞ্চলে? বয়সের ভারে ভারাক্রান্ত, এখন একটি মালগাড়ি টানছে।